বিদ্যুৎ বিপর্যয়ের কারণে লন্ডনের হিথ্রো বিমানবন্দর বন্ধ থাকায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট মাঝপথ থেকে ঢাকায় ফিরে এসেছে। শুক্রবার সকালে VG 201 ফ্লাইটটি ঢাকা থেকে সিলেট হয়ে লন্ডনের পথে রওনা হয়েছিল। কিন্তু হিথ্রো বিমানবন্দর বন্ধ ঘোষণা করায় সেটি দুপুর 1:45টায় ঢাকায় ফেরত আসে। পাইলট, ক্রুসহ ফ্লাইটটিতে 267 যাত্রী ছিল। বিমান কর্মকর্তারা জানিয়েছেন, ঢাকা লন্ডন ঢাকা রুটের ফ্লাইটটি শুক্রবার সকাল 8টা 42 মিনিটে যাত্রা শুরু করে। সকাল 9টা 6 মিনিটে সেটি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সেখান থেকে প্রায় সকাল 10টা 46 মিনিটে রওনা হয় লন্ডনের উদ্দেশ্যে। কিন্তু হিথ্রো বিমানবন্দরের পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় সেটি দুপুর 1:45টায় শাহজালাল বিমানবন্দরে ফেরত আসে। ঢাকায় অবতরণের পর যাত্রীদের একটি হোটেলে রাখার ব্যবস্থা করা হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক বুশরা ইসলাম জানান, লন্ডনে ফ্লাইট ওঠানামা বন্ধ থাকায় বিমানের ফ্লাইটটি মাঝপথ থেকে ফিরে এসেছে। পরিস্থিতি ঠিক হলে যাত্রীদের নিয়ে লন্ডনের উদ্দেশ্যে ফের ফ্লাইট শুরু হবে।